আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ আমার গাছে খুব সুন্দর আম ধরেছে। এই যে এই গাছটাই একটা, দুইটা, এই তিনটা গাছ আমি না নার্সারি থেকে এনে রোপণ করছিলাম, কিন্তু মাশাআল্লাহ এই যে আমার গাছে আম ধরেছে। অনেক মুকুল করছিল, কিন্তু এই পাশটায় আমি টিকছে, যা যা টিকছে আলহামদুলিল্লাহ আমার কলপের গাছে। তো গাছের গোড়ায় পানি দেওয়ার জন্য আমি একটু খা দিয়ে বেরিয়ে বেরি করে দিছি। এখন এর ভিতরে আমি পানি দিয়ে দিব। এভাবে না হলে পানি দিলে গাছের গোড়ায় থাকে না। নিজে কষ্ট করে গাছ রোপণ করছে আর সেই গাছে ফল দিছে, এটা এসে খুশি আর জীবন কি আছে, আলহামদুলিল্লাহ। আর হলো এই একটা গাছ, এটা তো প্রচুর মুকুল করে, কিন্তু এখন একটা টিকে না, একটা আমও ধরে নাই। আর এই একটা গাছ মাশাআল্লাহ আমাদের গাছের কাঁঠাল। আর এখানে আছে কি আমাদের বেল গাছ। এই যে আমাদের বেল গাছে মানে বারো মাসে মুকুল করেছে। আর এটা আমার পেয়ারা গাছ। আম গাছগুলোর সাথে এনে রোপণ করছিলাম, প্রচুর পেয়ারা দিত, পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল, কিন্তু হঠাৎ করে কেন জানি না গাছটা মরে গেল, গাছটা মরে গেছে। পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল।